আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জে ধান ও চালের অবৈধ মজুদ ঠেকাতে খাদ্য অধিদপ্তরের অভিযান, মিল মালিককে জরিমানা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ধান ও চালের অবৈধভাবে অতিরিক্ত মজুদ ঠেকাতে অভিযান পরিচালনা করেছে প্রশাসন। রবিবার ২২শে জুন সকালে উপজেলার বিভিন্ন চাতালে ও অটো রাইস মিলে অভিযান পরিচালনা করা হয়। এই অভিযান পরিচালনা করেন সরকারি কমিশনার (ভূমি) কাজী তাহমিনা শারমিন। অভিযান চলাকালে উপজেলা শহরের ঢাকা সিলেট মহাসড়কের পাশে সোনারামপুরের লাইসেন্স না থাকায় ফাতেমা অটো রাইস মিলকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। এই সময় বিভিন্ন চাতালে ও অটো রাইস মিলে অভিযান চালানোর সময় মজুদ সন্তোষজনক পাওয়া গেছে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট ও খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা। অভিযানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রউফ, খাদ্য পরিদর্শক উন্মে মানসুরা ও আশুগঞ্জ খাদ্য গোদামের ওসি (এলএসডি) শিমুল দে সহ খাদ্য বিভাগের কর্মকর্তাবৃন্দ। খাদ্য বিভাগের কর্মকর্তারা জানান, খাদ্য অধিদপ্তরের বৈধ লাইসেন্সধারী চাল ব্যবসায়ী, রাইস মিলারদের কেউই চলমান মৌসুমে তাদের গোদামে নির্দিষ্ট সর্বোচ্চ সীমার অতিরিক্ত চাল বা ধান মজুত করতে পারবে না। যদি কেউ তাদের গোদামে নির্দিষ্ট সর্বোচ্চ সীমার অতিরিক্ত ধান বা চাল মজুত করেন, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তাই অবৈধ মজুত ঠেকাতে আজকের এই অভিযান পরিচালনা করা হয়েছে। আগামী দিনে তাদের এই অভিযান অব্যাহত থাকবে জানিয়েছেন কর্মকর্তারা।
brahmanbaria24.news।